Hello everyone, welcome back to my new video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি, যাবো একটু ধর্মনগর। তো আমরা গাড়িতে উঠে গেছি, ধর্মনগর যাব বলে। তবে তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার মাম্মাম কীরকম গাড়িতে বসে দেখো সবাই, পায়ের উপরে পা তুলে বসবে গাড়িতে। তো আমরা ধর্মনগর চলে এসেছি। এখন যাব আমি একটু অফিস টিলার সাইডে, এখানে আমি ব্যাংকে যাব, ব্যাংকে আমার কাজ আছে, তাই এখানে চলে যাব ব্যাংকে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আমি ব্যাংকের কাজটা আমার শেষ, কিন্তু মাম্মাম ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ও বসবে, তাই ওকে আমি ব্যাগের উপরে বসিয়েছি। দেখো কীরকমভাবে বসে আছে। তারপর চলে এসেছি বর্দির বাড়ি, ব্যাংকের কাজটা শেষ করে। দেখো এদিকে বর্দাভাই সকাল থেকে ফোন করছে, কোন সময় আসবে বোন, কোন সময় আসবে। তো আমরা চলে এসেছি বর্দির বাড়িতে, আর বর্দাভাই এসে বনুর ব্যাগ বয়ে নিচ্ছে ঘরে। তো এটা আমার বর্দির বাড়ি, বর্দির বাড়িতে চলে এসেছি। আর ওদিকে আমার দুনো তো ভাই বোন মিলে এখানে খেলা করছেন, এসেই দুজন খেলা শুরু হয়ে গেছে। তো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে কথা বলছি। তো স্নান টান করে মামামকে ঘুম পাড়িয়েছি। তো মামাম কীভাবে ঘুমাচ্ছে দেখো, এখানেই পায়ের উপরে পা তুলে ঘুমাচ্ছে। ও বসলেই পায়ের উপরে পা তুলিয়ে বসবে। বিকেলবেলার আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এখন বাজে রাত দশটা। তো মাম্মাম খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, আমরাও ঘুমাবো। তো আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। গুড নাইট সবাইকে।